10টার ভিতরে তুই আমার 100 টাকা দিবে, ঠিক আছে? হ্যাঁ, একথা কইলো। পরে নিয়ে আবার উল্টা পাল্টা কিছু করে।
আসসালামু আলাইকুম প্রিয় সৌদি প্রবাসীরা, আজকে আপনাদেরকে আজব একটি ঘটনার সাক্ষী বানাবো। আপনারা ভিডিও শুরুতে যে বয়সটি শুনতে পেরেছেন, ওই বাইকটিকে 100 রিয়ালের জন্য তার কফিল ফাইনাল এক্সিট লাগিয়ে দিয়েছেন। কি কি ভুল করলে আপনি সৌদি আরবে বৈধ হওয়ার পরেও আবার অবৈধ হয়েও যেতে পারেন। শুধুমাত্র আপনি বৈধ হওয়ার ক্ষেত্রে যদি কিছুটা সাবধানতা অবলম্বন না করেন, তাহলে আপনি বৈধ হওয়ার কয়েকদিনের পরে কিন্তু আপনি আবারও এই বাইটের মতো অবৈধ হয়ে যেতে পারেন। প্রথম আসার পর তার প্রথম কফিল তাকে হরফ লাগিয়ে দিয়েছিলেন। প্রথম হরফটি কাটিয়ে তিনি একটি মক্তবের মাধ্যমে কাফাল হয়েছেন একটি সৌদির কাছে। দ্বিতীয় সৌদি কফিলটিও কিন্তু তার ভালো পড়েনি। দেখেন, প্রথম সৌদি কফিলটাও ভালো পড়েনি এবং দ্বিতীয় মক্তবের মাধ্যমে যে সৌদির কাছে কাফাল হয়েছেন এটিও কিন্তু ভালো পড়েনি। সেক্ষেত্রে তার দ্বিতীয় কফিলটিও তার কাছ থেকে প্রত্যেক মাসে মাসে ফায়দা ঠিকই নিচ্ছে, তারপরেও তার কাছ থেকে মাঝে মধ্যে 100-200 রিয়াল কিন্তু সে চেয়ে চেয়ে নিচ্ছে। 100 রিয়াল 200 রিয়াল যদি না দেয় তাহলে তাকে ফাইনাল এক্সিট লাগিয়ে দেওয়ার ভয় দেখায়। পর্যায়ে এই সৌদি প্রবাসীটি অতিষ্ঠ হয়ে তাকে আর টাকা দেয়নি। এক সপ্তাহ পরে পরে কিন্তু সে 100 করে টাকা চাইতো, না দেওয়ার কারণে তাকে দেখেন আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, তাকে কিন্তু এই কফিল ফাইনাল এক্সিট লাগিয়ে দিয়েছেন। যেমনটা তিনি বলেছেন এমনটা কিন্তু তিনি করে দেখিয়েছেন। তাকে বলেছেন যে 100 রিয়াল না দিলে ফাইনাল এক্সিট লাগিয়ে দিবেন, 100 রিয়াল না দেওয়ার কারণে তাকে ফাইনাল এক্সিট লাগিয়ে দিয়েছেন। তো কি ভুলগুলো করলে আপনারা কাফালা হয়ে বা বৈধ হওয়ার পরও অবৈধ হয়ে যেতে পারেন। এই মুহূর্তে বর্তমানে সৌদি সরকার কিন্তু আপনাদেরকে একটি বড় একটি সুযোগ দিয়েছেন, যারা ডোমেস্টিক ওয়ার্কাররা আছেন, আমেল মঞ্জিল, আমেল খাদ্দামা, আমেল তাব্বাক, হাউস ড্রাইভার, তাদেরকে কিন্তু বড় একটি সুযোগ দিয়েছেন 6 মাসের জন্য। এই মুহূর্তে যারা কাফালা হবেন আপনারা বিশেষ করে কোনো মক্তবের মাধ্যমে বা কোনো তৃতীয় ব্যক্তির মাধ্যমে কাফালা হবেন না। যেহেতু আপনাদেরকে সৌদি সরকার বড় একটি সুযোগ দিয়েছেন 6 মাস, এটা কিন্তু দীর্ঘ একটি সময়। আপনি নিজে চেষ্টা করবেন আপনার কোনো আত্মীয় স্বজন বা কোনো ভাই ব্রাদারের মাধ্যমে একটি ভালো একটি সৌদি খুঁজে তার কাছে কাফালা হওয়ার জন্য। ভুলেও কিন্তু আপনারা কোনো মক্তবের মাধ্যমে বা কোনো তৃতীয় দালালের মাধ্যমে কাফালা হওয়ার চেষ্টা করবেন না। মক্তবগুলো কী করে, তারা কিন্তু আপনাকে শুধুমাত্র কাফালা করিয়ে টাকাগুলো নিয়ে তারা আর কোনো খবর নেয় না। তারা কাফালা করার আগে আপনাদেরকে বলে যে এই মুহূর্তে কফিল ভালো, তবে পরবর্তীতে যদি কফিল কোনো সমস্যা করে একটা দায়ভার কিন্তু আমরা নিব না। তারা কিন্তু আগেই আপনাদেরকে ক্লিয়ার করে দেয়। তারা যদি আপনাদেরকে বলতো যে ভাই এই সৌদিটি ভালো না, আপনারা এখানে কাফালা হেন না, তাহলে কিন্তু আপনারা বেঁচে যেতে পারতেন। কিন্তু তারা আপনাকে এই কথাটি বলে না। তারা তাদের পকেটের মধ্যে টাকাটি ঢোকানোর পর পরবর্তীতে কি হবে কি হবে না এটা তারা চিন্তা করে না। তারা আপনাদেরকে কাফালা করিয়ে দিয়ে টাকাটি নিয়ে তাদের কাজ তারা সেরে নেয়। পরবর্তীতে কি হবে না হবে এই সকল চিন্তা ভাবনা তারা কখনোই করে না। বিশেষ করে যে সকল মক্তবগুলা কাফালার কাজ করে থাকে তাদের হাতে কিন্তু যে সকল সৌদিগুলো আছে, একটা সৌদি কিন্তু ভালো না।
এটা হচ্ছে তাদের ব্যবসা। তারা লোক কাফালা করে তারপর ফাইনাল এক্সিট লাগিয়ে দিয়ে বা হরফ লাগিয়ে দিয়ে তারা আবারও তাদের নামে নতুন নতুন কর্মী কাফালা করে। সেক্ষেত্রে যদি আপনারা কোনো মক্তবের মাধ্যমে কাফালা হন তাহলে আপনারা একবার না 1000 বার চিন্তা করবেন, বা কোনো দালালের মাধ্যমে যদি কাফালা হন তাহলে আপনারা একবার না 1000 বার চিন্তা করবেন। এরকম অনেক মক্তব আছে কর্মীদেরকে কাফালা করিয়ে কফিলের নাম্বারটি পর্যন্ত কিন্তু তারা দেয় না। একামা করতে হলে আবারও আপনাদেরকে তাদের কাছে যেতে হয়। তার মানে তাদেরও কিন্তু এখানে একটি ফায়দা আছে, তারাও আপনার কাছ থেকে কিছু প্রকার টাকা খাচ্ছে, টাকা খেয়ে তারা আপনাকে কাফালা করে দিচ্ছে। একটা সময় যদি এই মক্তবটি ওদাও হয়ে যায় তাহলে কিন্তু আপনি আর আপনার কফিল খুঁজে পাবেন না। আর আপনার কফিল যখন আপনাকে খুঁজে না পাবে, আপনি যখন টাকা না দেবেন তাকে, তখন কিন্তু সে আপনাকে ফাইনাল এক্সিট লাগিয়ে দিবে। এই জন্য আমি বলবো যারা মক্তবের মাধ্যমে বা যে কোনো দালালের মাধ্যমে আপনারা কাফালা হবেন, আপনারা এই কাজ থেকে দূরে থাকবেন। দালাল, মক্তব এই দুইটি জিনিসের মাধ্যমে আপনারা কখনোই কাফালা হবেন না। তারা কিন্তু তাদের ফায়দা ছাড়া কোনো কিছুই করবে না, তারা আপনাকে ফ্রিতে কোনো কিছুই করে দিবে না। তারা যদি আপনার কফিলকে 1000 টাকা দেয় তাহলে তারা আপনার কাছ থেকে নেবে 2000 টাকা। এটাই হচ্ছে তাদের ব্যবসার একটি সিস্টেম। আপনার কফিলকে 1000 টাকা দিয়ে এক মাস পরে আপনার কফিল আবারও আপনাকে ফাইনাল এক্সিট অথবা টার্মিনেট অথবা হরুপ লাগিয়ে দিবেন। এইটা তাদের ব্যবসা। সেক্ষেত্রে বর্তমানে যাদেরকে সৌদি সরকার কাফালা হওয়ার সুযোগ দিয়েছেন বা যাদের ইকামার মেয়াদ নাই, আপনারা কাফালা হওয়ার চিন্তা ভাবনা করতেছেন, আপনারা বলেও কোনো মক্তব বা কোনো দালালের আন্ডারে কাফালা হবেন না বা কোনো দালালের মাধ্যমে কাফালা হতে যাবেন না। আপনার হাতে দীর্ঘ লম্বা একটি সময় আছে, নিজে নিজে আপনার সৌদি খুঁজবেন বা আপনার কোনো কাছের আত্মীয় স্বজন ভাই ব্রাদার থাকলে তাদের মাধ্যমে তাদের চেনা জানা পরিচিত সৌদির কাছে কাফালা হওয়ার চেষ্টা করবেন। তাহলে আপনি কিছুটা সময় সৌদি আরবে বৈধ বা ভালোভাবে বাঁচতে পারবেন। এই ছিল আজকে গুরুত্বপূর্ণ একটি ভিডিও। ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন যে কোনো সৌদি প্রবাসীরা নতুন আসার পর যদি ইকামা না পায় বা তারা ডোমেস্টিক বিষয় সৌদি আরবে আসার পর তাদের কফিল রূপ দিয়ে দিয়েছেন, তারা যেন মক্তব বা দালালের কাছ থেকে 100 হাত দূরে থাকেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। সৌদি আরবের সকল প্রকার আপডেট তথ্য পেতে দূরপ্রবাসের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।